ফাইনালের আগে এবার সেমিফাইনাল খেলতে হবে বাংলাদেশকে। ভারতের সাথে পরাজয়ের সহজ পথ কঠিন করে তুলল টিম টাইগার্স, যার কারণে এখন পড়তে হচ্ছে কঠিন সমীকরণের মার প্যাচে। সেখান থেকে চেয়ে থাকতে হবে পাকিস্তানের বিপক্ষে লড়াইয়ে, যেখানে মিলতে হবে বেশ কিছু হিসাব নিকাশ। সব মিলিয়ে বাংলাদেশের সামনে ফাইনাল খেলার সমীকরণ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। ভারত ও বাংলাদেশের লড়াই মানে বাড়তি উন্মাদনা। বর্তমানে যে পাকিস্তান ও ভারতের মধ্যকার লড়াইয়ের চেয়ে বেশি বাংলাদেশ ও ভারতের লড়াই জমে, এটা যেন তার আরেকটি প্রমাণ। ম্যাচ জুড়ে বেশ ভালো আম্পায়ারের সাহায্য পেয়েছিল ভারত। আগে ব্যাট করতে ভারতকে স্বাগত জানায় বাংলাদেশ অধিনায়ক জাকের আলী অনিক। শুরু থেকেই বাংলাদেশকে অবশ্য চেপে ধরে তারা। একাদশে চার পরিবর্তন এনে পরীক্ষা নিরীক্ষা চালায় টাইগাররা। যদিও পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ভারত তাণ্ডব চালিয়ে তোলে বাহাত্তর রান। তবে রিশাদের দুর্দান্ত স্পেলে বদলে যায় চিত্র। গিল ও দুবেকে ফিরিয়ে দেন রিশাদ। পরে মুস্তাফিজের অসাধারণ ডেলিভারিতে সুরিয়াকে বিদায় দিয়ে গড়েন একশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক। ফিল্ডিংয়ে আগ্রাসী মনোভাব আর টাইট বোলিংয়ে চাপে পড়ে ভারত। যদিও শেষ দিকে হার্দিক পান্ডিয়ার আটত্রিশ রানে ভর করে একশো আটষট্টি রানে পৌঁছে তারা। এদিকে বড় লক্ষ্যে তামিমের উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। তবে ইমন ও সাইফের ব্যাটে পাওয়ার প্লে শেষ করে টাইগাররা। এক উইকেটে চুয়াল্লিশ রান তোলে দল। মাঝে ইমনের হাঁকানো বুমরাহকে একটি ছয় ছিল চোখে লেগে থাকার মতো। ছন্দে ফিরলেও ইনিংস বড় করতে পারেননি ইমন, বিদায় নেন একুশ রান করে। এদিকে সাইফ ছাড়া আর কেউই বড় ইনিংস খেলতে পারেননি। দ্রুতই বিদায় নেয় হৃদয় ও শামীম। শেষ পর্যন্ত শুধু একাই লড়াই করেন সাইফ। টানা দুই ম্যাচে হাঁকান হাফ সেঞ্চুরি। তিনি ছাড়া আর লড়াই করতে পারেনি কেউই। তাতে যা হওয়ার তাই হয়েছে। একা কি আর দলকে জিতিয়ে মাঠ ছাড়া যায়? পারেননি তিনিও। ওয়ান ম্যান আর্মি হিসেবে শেষ পর্যন্ত পাঁচটি ছয় হতে তার ব্যাটে আসে উনসত্তর রান। এটুকুই ছিল লড়াই, বাকিরা ছিল পুরোপুরি ব্যর্থ। তাতে বড় হার নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। এই লড়াই শেষে জমে উঠেছে পয়েন্ট টেবিল। সুপার ফোরে দুই ম্যাচে দুই জয়ে ভারত নিশ্চিত করেছে তাদের ফাইনালের টিকিট। এটা তো প্রত্যাশিতই ছিল, তাদের সাথে আর কেউই বা লড়াই করবে, তাই তো প্রত্যাশিতভাবেই ফাইনালে চলে গেছে আসরের বর্তমান চ্যাম্পিয়ন দল। এদিকে আজকে মাঠে নামবে বাংলাদেশ ও পাকিস্তান। এই লড়াইটা ভার্চুয়াল সেমিফাইনাল। যারা জয় পাবে তারাই টিকিট কাটবে ফাইনালের। এই হিসাবটা একেবারেই পরিষ্কার। দুই দলেরই অর্জন দুই পয়েন্ট। যেহেতু ভারত ফাইনালে চলে গেছে, এদিকে শ্রীলঙ্কার পয়েন্ট শূন্য, তাই তাদের সামনে এখন আর নেই কোনো সুযোগ। একদিকে ভারতের নিশ্চিত ফাইনাল, অন্যদিকে শ্রীলঙ্কার নিশ্চিত হয়েছে বিদায়। এখন তো এক ম্যাচ ঘিরেই সব আয়োজন, যেখানে মুখোমুখি বাংলাদেশ ও পাকিস্তান। তবে কোন দল যোগ দেবে ভারতের সঙ্গে? পাকিস্তান কি পারবে আরো একবার ফাইনালে উঠতে? তারা কি পারবে তৃতীয় শিরোপার জন্য লড়াই করতে? নাকি সাত বছর পর নিজেদের এশিয়া কাপের ইতিহাসে চতুর্থ ফাইনাল খেলতে উঠে যাবে বাংলাদেশ? আগে ব্যাট করতে ভারতকে স্বাগত জানায় বাংলাদেশ অধিনায়ক জাকের আলী অনিক। শুরু থেকেই বাংলাদেশকে অবশ্য চেপে ধরে তারা। একাদশে চার পরিবর্তন এনে পরীক্ষা নিরীক্ষা চালায় টাইগাররা। যদিও পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ভারত তাণ্ডব চালিয়ে তোলে বাহাত্তর রান।